আসসালামু আলাইকুম viewers, welcome to BBC and technology. একদম কম দামে, বেশি দামি ল্যাপটপ তো সবার কাছে থাকে, আমরা দেখাবো একদম কম দামি ল্যাপটপ। যাদের বাজেট একদমই কম, একদমই কম, আমাদের শোরুমে আসতে পারেন। আশা করি আপনি শত শত ল্যাপটপ দেখে একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমরা চেষ্টা করি একদম পাইকারি দামে আমরা ল্যাপটপগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সর্বপ্রথম আমরা আপনাদেরকে একটা কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইস, একটা না অনেকগুলো কালেকশন দেখাবো, একটু কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। সর্বপ্রথম একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপ। প্রসেসর থাকবে Core i3, জেনারেশনটা থাকবে 7 জেনারেশন, আপনার র্যামটা থাকবে 8 GB RAM আর 128 GB SSD থাকবে। খুবই চমৎকার ফুললি মেটাল বডি। এই কই মাছের দামটা অনলি 16,500 টাকা। আপনারা 16,500 টাকা দিয়ে নিতে পারবেন Core i3 7 জেনারেশনের এই প্রোডাক্টটা। আরেকটা প্রোডাক্ট দেখাবো, আমাদের প্রচুর পরিমাণ কাস্টমারদের রিভিউ আছে, প্রচুর পরিমাণ আমাদের দোকান থেকে সেল হচ্ছে এই প্রোডাক্টটা। কম দামে একদম সব থেকে বেস্ট একটা ল্যাপটপ, এই ডেল ল্যাটিটিউড, এই বিজনেস সিরিজ এই প্রোডাক্টটা। এটার প্রসেসরটা হচ্ছে Core i5 এর প্রসেসর, আর জেনারেশনটা হচ্ছে 4 জেনারেশন, 8 GB RAM আছে আর 256 GB SSD আছে। কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, FHD display সহকারে 180 ডিগ্রি রোটেট করে যায়, স্লিমের মধ্যে লাইট ওয়েট, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার উপর ব্যাটারি ব্যাকআপ দেয়। প্রাইসটা অনলি 18,500 টাকা। আমাদের প্রচুর পরিমাণ স্টকে আছে, প্রায় 22 পিসের মতো আমাদের শোরুমে এই ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে। আপনি 22 পিস দেখে যেটা সব থেকে আপনার ফ্রেশ মনে হবে আপনি সেটাই আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আরেকটা ধামাকা একটা ল্যাপটপ দেখাবো হচ্ছে একদম প্রিমিয়াম, যারা একদম প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, যাদের বাজেট কম, কম দামের মধ্যে বেস্ট একটা প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা আপনাদের চয়েসে রাখতে পারেন। এটা কেন রাখবেন, এটা একদম একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট, একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট আর সুপার স্লিম, সুপার স্লিম, একদম আপনার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, প্রায় 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দেয়। আর হচ্ছে প্রসেসর হচ্ছে Core i5, জেনারেশনটা হচ্ছে 6 জেনারেশন। এটাতে কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, আবার ফিঙ্গারপ্রিন্টও আছে, FHD display সহকারে 180 ডিগ্রি রোটেট করা যায়। এক কথায় অসাধারণ একটা ল্যাপটপ। প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস, অনলি 21,500 টাকা। ভাবা যায় এটা, অনলি 21,500 টাকা দিয়ে পাবেন আপনি থিংকপ্যাড সিরিজের Core i5 এর 6 জেনারেশন এই প্রোডাক্টটা। আর আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদের, যাদের বাজেট একদমই কম, একদমই কম, কিন্তু জেনারেশনটা বেশি লাগবে, আপনারা চাইলে এই ল্যাপটপটা আপনাদের চয়েসে রাখতে পারেন। কেন রাখবেন, এটার প্রসেসরও খুব ভালো, প্রসেসর হচ্ছে Core i3, জেনারেশনটা থাকবে 6 জেনারেশন, আবার র্যামও আছে 8 GB RAM, 128 GB SSD। আমাদের ম্যাক্সিমাম ল্যাপটপ হচ্ছে SSD, SSD থাকলে আপনার ল্যাপটপটা অনেক ফাস্ট হয় একটা। আর আপনারা কম দামের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ চয়েসে রাখতে পারেন। এই ল্যাপটপটা অনলি 15,500 টাকা, 15,500 টাকা দিয়ে পাবেন আপনি Lenovo IdeaPad series এই প্রোডাক্টটা, Core i3 6 জেনারেশনের এই প্রোডাক্টটা। আরেকটা প্রোডাক্ট দেখাবো, যাদের বাজেট একদমই কম, একদমই আপনাদের বাজেট কম, কিন্তু আপনার ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড লাগবে, এনভিডিয়া 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে, কোর i5 এর প্রসেসর, কোর i5 এর প্রসেসর 7 জেনারেশন, আপনার 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, fully metal body, একদম পুরোটাই মেটাল বডি ল্যাপটপ। আপনার প্রাইসটা থাকবে অনলি 20,500 টাকা। আপনি চিন্তা ভাবনা করে দেখেন, কোর i5 এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, fully metal body, আর হচ্ছে 2 GB Nvidia dedicated graphics card, only 20,500 টাকা দিয়ে। এটা হচ্ছে অনলি বিবিসি অ্যান্ড টেকনোলজিতে সম্ভব। আমি আরো কিছু কালেকশন দেখাবো। ম্যাকবুক, আপনি অন্য অন্য জায়গায় একটু রিসার্চ করতে পারেন, অন্য অন্য জায়গায় একটু যাচাই বাছাই করতে পারেন। আমরা ম্যাকবুক ল্যাপটপ 2017 দিচ্ছি অনলি, 2017 অনলি দিচ্ছি 32,000 টাকা দিয়ে। আপনারা 32,000 টাকা দিয়ে নিতে পারবেন ম্যাকবুক ল্যাপটপ। দেখেন, স্বপ্ন পূরণ হবে অবশ্যই কম দামের মধ্যে। আর এটাতে 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, সুপার স্লিম, আপনার কোর i5 এর প্রসেসর। আপনি এটা চাইলে নিতে পারেন আমাদের শোরুম থেকে অনলি 32,000 টাকা দিয়ে। অনলি 32,000 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা একদম স্টুডেন্ট পারপাসের জন্য ল্যাপটপ চাচ্ছেন, কিন্তু বাজেট কম, কিন্তু সব কাজের জন্য পারফেক্ট, টাচ স্ক্রিন, 360 রোটেট করা যায়, ট্যাব মোডে ইউজ করতে পারবেন, টাচ স্ক্রিন হিসেবে ইউজ করতে পারবেন, এই ধরনের প্রোডাক্ট আপনারা চাচ্ছেন, আপনারা 16,500 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনাদের চয়েসে রাখতে পারেন, অনলি 16,500 টাকা। আপনার এটা প্রসেসর হচ্ছে পেন্টিয়াম প্রসেসর, জেনারেশনটা হচ্ছে 9 জেনারেশন। এটা আপনার জেনারেশন অনেক ভালো, 9 জেনারেশনের প্রোডাক্ট, 4 জিবি র্যাম আছে, আপনার 128 জিবি এসএসডি আছে। প্রাইসটা অনলি 16,500 টাকা। আপনারা 16,500 টাকা দিয়ে নিতে পারবেন। আপনি 9 generation, touch screen, 360 rotate, battery backup খুব ভালো, ব্যাটারি ব্যাকআপ প্রায় 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এই প্রোডাক্টটা থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ। আর একটা প্রোডাক্ট দেখাবো, যারা এইচপির মধ্যে কম দামি, আমি কম দামের গুলো আগে দেখাচ্ছি, বেশ দামি অনেক অনেক আছে, বেশ দামি গুলো শুরু করলে আপনারা শেষ করতে পারবেন না। এটা হচ্ছে প্রসেসর হচ্ছে কোর i5 জেনারেশনটা 4 generation, 8 GB RAM, 500 GB hard disk, HP EliteBook Folio, HP EliteBook Folio এই মেটাল বডিতে ল্যাপটপটা পাবেন অনলি 17,500 টাকা দিয়ে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের শোরুম এসে দেখে শুনে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনার চৌমুহনীতে একটা রবি কাস্টমার কেয়ার আছে, রবি কাস্টমার কেয়ারের ডান পাশে দেখতে পারবেন একটা আদনান ফার্মেসি। এই আদনান ফার্মেসি গলি দিয়ে ঢুকে আমাদের শপ হচ্ছে BBC & technology. আপনি BBC & technology আসেন, আপনি শত ল্যাপটপ দেখে একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।